নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা প্রায় তেরো বছর পর আবার বিশ্বকাপ ঘরের মধ্যে নিয়ে আসতে পেরেছি, ঠিক আছে। তো আজকের ক্লাসটা খুবই গর্বের একটা ক্লাস। তো দেখো, আজকের ক্লাসে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, যে রেকর্ড তৈরি হয়েছে বা আমরা যেসব বিষয়গুলো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমেই দেখো যে t-20 world cup দু হাজার চব্বিশ, ঠিক আছে, এটা কত সালের? দু হাজার চব্বিশ সালের, এবং এটার এডিশন হচ্ছে নাইন্থ এডিশন। প্রথম যে t-20 world cup সেটা হয়েছিল কত? দু হাজার সাত সালে, ঠিক আছে, দু হাজার সাত সালে, দু হাজার সাত সালে। এবং এই দু হাজার সাত সালের যে t-20 world কাপটি হয়েছিল তার উইনার ছিল কে? ভারত, ঠিক আছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে এই ফাইনাল ম্যাচটা হয়েছিল। এরপর দেখো, এটার এডিশন হচ্ছে নাইন্থ এডিশন, প্রতি দু বছর অন্তর। কত বছর অন্তর? দু বছর অন্তর কিন্তু এই t-20 world কাপটি হয়ে থাকে। এরপর দেখো, এটা কন্ডাক্ট করে কে? এই যে খেলাটি, এই খেলাটি কন্ডাক্ট করে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এরপর এটির হেডকোয়ার্টার, আইসিসির হেডকোয়ার্টার কোথায়? দুবাইতে। দেখো, এই যে t-20 world cup দু হাজার চব্বিশ, এটা হয়েছিল কবে থেকে? সেকেন্ড জুন স্টার্ট হয়েছিল এবং উনত্রিশে জুন ফাইনাল ম্যাচটি হয় ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা। কার কার হয়? ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, ঠিক আছে, ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা হয়। এবং এই ম্যাচটির বা এই t-20 world cup দু হাজার চব্বিশের হোস্ট কারা ছিল? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। এই দুটো দেশ একসাথে মিলে কিন্তু এই t-20 world cup দু হাজার চব্বিশটা কন্ডাক্ট করিয়েছিল। কে কে? ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ, ঠিক আছে। এরপর দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ফাইনাল ম্যাচটা। ফাইনাল ম্যাচটা কার কার মধ্যে হয়েছিল, কোথায় হয়েছিল, কে জয়ী হয়েছে, এইসব বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো যে ফাইনাল ম্যাচটা আছে, সেই ম্যাচটা হয়েছিল কোথায়? বারবাডোসে হয়েছিল, ঠিক আছে। কোথায়? বারবাডোস, ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল। এবং এটির ভেন্যুটার কী নাম ছিল? Kingston Oval stadium. কী নাম ছিল স্টেডিয়ামটার? কিংস্টন ওভাল স্টেডিয়াম, ঠিক আছে। ডেট কবে? উনত্রিশে জুন, উনত্রিশে জুন। কার কার মধ্যে হয়েছিল? সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া। এবং এখানে জয়ী হয়েছিল কারা? ভারত। তোমরা সকলেই জানো যে আমরা এই বছর দু হাজার চব্বিশ সালে প্রায় সতেরো বছর পর t-20 world cup এবং তেরো বছর পর আমরা কোনো ওয়ার্ল্ড কাপ জিতেছি, ঠিক আছে। এবং এটি উইনার হচ্ছে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা এখানে কী হয়েছে? রানার আপ হয়েছে। সাউথ আফ্রিকার যে ক্যাপ্টেন ছিল তার নাম কি? অ্যাডাম মাক্রাম, ঠিক আছে। ক্যাপ্টেনের নামটা খুব গুরুত্বপূর্ণ, তার নাম হচ্ছে অ্যাডাম মাক্রাম। তো দেখো তারা কি হয়েছে, তারা রানার আপ হয়েছে এবং আমরা জয়ী হয়েছি। এখানে দেখো প্রাইজের কথা যদি বলি, যারা জয়ী হয়েছে, ঠিক আছে, যেমন ইন্ডিয়া, ইন্ডিয়া এখানে জয়ী হয়েছে, কত টাকা পেয়েছে? টাকা পেয়েছে তোমার কুড়ি পয়েন্ট ফোর টু কোটি টাকা, ঠিক আছে। এবং সাউথ আফ্রিকা কত পেয়েছে? সাউথ আফ্রিকা পেয়েছে টেন পয়েন্ট সিক্স সেভেন কোটি, ঠিক আছে। এটা হচ্ছে কি প্রাইজ মানি ছিল। এরপর দেখো যে ফাইনাল ম্যাচটা হয়েছিল, ইন্ডিয়া প্রথম টসে জিতে কি করেছিল? ব্যাট ফার্স্ট নিয়েছিল এবং টোটাল রান করেছিল একশো ছিয়াত্তর সাত উইকেটের বিনিময়ে, ঠিক আছে। একশো ছিয়াত্তর রান করেছিল সাতটা উইকেট দিয়ে পরে, এবং সেখানে সর্বোচ্চ রান করেছিল কে? বিরাট কোহলি সেভেন্টি সিক্স, ঠিক আছে। এবং এর পরবর্তী ক্ষেত্রে যখন সাউথ আফ্রিকা ব্যাট করতে আসে তারা একশো উনসত্তর রান করেছিল আট উইকেটের বিনিময়ে, ঠিক আছে, একশো উনসত্তর। এবং ইন্ডিয়া এই খেলার এই ম্যাচটি সাত রানে জিতে, ঠিক আছে। এই যে ওয়ার্ল্ড কাপ, ইন্ডিয়া এটা সাত রানে জিতেছিল। এরপর দেখো আমাদের যে ওয়ার্ল্ড কাপের রেকর্ড, আমরা টোটাল এখন পর্যন্ত কোন কোন ওয়ার্ল্ড কাপগুলো পেয়েছি দেখো। প্রথম যে ওয়ার্ল্ড কাপ পাই সেটা হচ্ছে উনিশশো তিরাশিতে, উনিশশো তিরাশিতে ওডিআই ওয়ার্ল্ড কাপ পেয়েছিলাম এবং তখন আমাদের ক্যাপ্টেন কে ছিল? কপিল দেব, ঠিক আছে। তারপর দু হাজার সাতে পাই আমরা t-20 world cup, প্রথম t-20 world cup, এবং ক্যাপ্টেন ছিল এম এস ধোনি। তারপর দু হাজার এগারোতে আবার এম এস ধোনির ক্যাপ্টেন্সিতে আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ পাই, ঠিক আছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ পাই শ্রীলঙ্কাকে হারিয়ে। এরপর দু হাজার চব্বিশ, দেখো দু হাজার তেরোতে আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, সেটা কিন্তু ওয়ার্ল্ড কাপ নয়, ঠিক আছে, সেটারও ক্যাপ্টেন ছিল এম এস ধোনি। এবং দু হাজার চব্বিশে আমরা t-20 world cup পেলাম ক্যাপ্টেন রোহিত শর্মার আন্ডারে, ঠিক আছে। ক্যাপ্টেন কে ছিল? রোহিত শর্মা, the hitman, কি নামে পরিচিত? The hitman নামে পরিচিত, ঠিক আছে। এরপর দেখো যে আমাদের যদি বলা হয় ওয়ার্ল্ড কাপের কথা, তাহলে ভারত হচ্ছে এমন একমাত্র দেশ যারা ষাট ওভারের ওয়ার্ল্ড কাপও পেয়েছে, পঞ্চাশ ওভারের যে ম্যাচ তারও ওয়ার্ল্ড কাপ পেয়েছে। অর্থাৎ কি, যখন উনিশশো তিরাশির সময় ওয়ার্ল্ড কাপ হতো, ঠিক আছে, সেই সময় প্রত্যেকটা ম্যাচ ষাট ওভারের করে হতো, এবং দু হাজার এগারোর যে ওয়ার্ল্ড কাপ সেখানে প্রত্যেকটা ম্যাচ পঞ্চাশ ওভারের করে হয়েছে। তাহলে ভারত একমাত্র দেশ যারা ষাট ওভারের যে ওয়ার্ল্ড কাপ এবং পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপ, এই দুটো ওয়ার্ল্ড কাপই পেয়েছে। এবং আমরা আমরা ঠিক আছে দু হাজার তেরোর পর দু হাজার চব্বিশে আইসিসির কোনো ট্রফি জিতেছি। এবং t-20 world কাপের যদি কথা বলা হয় তাহলে প্রায় সতেরো বছর পর আমরা t-20 world cup জিতেছি। এবং কোনো ওয়ার্ল্ড কাপ যদি বলা হয় কোনো ওয়ার্ল্ড কাপ, তাহলে দু হাজার এগারোর পর দু হাজার চব্বিশ, ঠিক আছে, তেরো বছর পর কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ পেয়েছি। এরপর দেখো এই যে মহেন্দ্র সিং ধোনি দু হাজার সাত সালে তিনি কি নিয়ে এসেছিলেন? t-20 world cup, এবং রোহিত শর্মা the hitman দু হাজার চব্বিশ সালে কি নিয়ে এলেন? t-20 world cup. কোথায়? বারবাডোসে। আমাদের যিনি বিসিসিআইয়ের সেক্রেটারি আছেন তিনি আগেই বলেছিলেন যে দু হাজার চব্বিশে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আমরা কি করব, বারবাডোসে ভারতের ঝান্ডা গাড়ব, এবং সেটা সফল করেছে কে? রোহিত শর্মা। এই হচ্ছে তার পরিচয়, ঠিক আছে। এটা হচ্ছে কি টি টোয়েন্টি যে ফাইনাল দিনে যে আমরা যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা পাই সে সময় যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনের মোমেন্টটা। এরপর দেখো কিছু অ্যাওয়ার্ডস আছে, যেমন player of the match. Player of the match কে হয়েছিল? Virat Kohli. Player of the match কত রান করেছিল? উনষাট বলে সেভেন্টি সিক্স রান করেছিল। Player of the tournament, player of the tournament হচ্ছে বুম বুম বুমরা। কে? বুমরা, ঠিক আছে। বুমরা হচ্ছে আমাদের যে ইন্ডিয়ান ক্রিকেট টিম, তার ক্রিকেট টিমের হচ্ছে মানে ব্রেক বলা চলে, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমটা যদি একটা গাড়ি হয় তার ব্রেক হচ্ছে বুমরা। যখন যেরকমভাবে প্রয়োজন, যখন যখন উইকেটের প্রয়োজন, রোহিত শর্মা একজনের উপরেই ভরসা করেছে, সেটা হচ্ছে বুমরা, জসপ্রীত বুমরা, মনে রাখবেন নামটা, ঠিক আছে। এবং আমাদের যে ক্লাচ, যদি গাড়ির ক্লাচ বলা হয় তাহলে সেটা হচ্ছে বিরাট কোহলি, এবং গাড়ি যদি এক্সেলেটারের কথা বলা হয় সেটা হচ্ছে রোহিত শর্মা। এরপর দেখো আমরা যতবারই ওয়ার্ল্ড কাপ পেয়েছি ম্যাক্সিমাম টাইমে আমাদের যে ওয়ার্ল্ড কাপগুলো এসছে এক একটা ক্যাচের জন্য এসছে। যদি উনিশশো তিরাশির যে ওয়ার্ল্ড কাপ তার কথা বলি, সেখানে একটা বিশাল ক্যাচ নিয়েছিল কে? কপিল দেব। দু হাজার সাতের ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, মনে রাখবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তখন পাকিস্তানের রান দরকার চার বলে ছ রান, ঠিক আছে, চার বলে ছ রান দরকার। সেই সময় শ্রীশান্ত একটা ক্যাচ নিয়েছিল, ঠিক আছে। এবং দু হাজার চব্বিশ সূর্যকুমার যাদবের সেই ক্যাচ, এটা শুধু ক্যাচ নয়, ভারতবর্ষীর একশো চল্লিশ কোটি ভারতবাসীর যে বুকের স্বপ্ন সেটা নিয়েছিল কে? সূর্যকুমার যাদব। এটা ক্যাচ নয়, সে ট্রফিটাই কিন্তু নিজের হাতে নিয়েছিল, ঠিক আছে। এরপর দেখো বাকি যে অ্যাওয়ার্ডগুলো আছে, তাহলে প্লেয়ার অফ the match কে হয়েছিল? Virat Kohli. Player of the series Jasprit Bumrah. Smart catch of the match Suryakumar Yadav. এই ক্যাচটা অনন্তকাল পর্যন্ত লেখা থাকবে, ঠিক আছে, ক্রিকেটের ইতিহাসে। হাইয়েস্ট উইকেট টেকার কে ছিল? ভারতে ছিল অর্শদীপ সিং, তিনি সতেরোটা উইকেট পান, এবং আফগানিস্তানের ফারুকি, তিনিও কিন্তু সতেরোটা উইকেট পান। দেখো এই বছরের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে যে কয়েকটা দল খেলেছে তাদের মধ্যে যদি বলা হয় সবথেকে ভালো খেলেছে কে? আফগানিস্তান। আফগানিস্তানের সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও তারা যেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে এবং তারা সেমিফাইনালে গেছিলো, তো আফগানিস্তান টিমের কাছে সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট, ঠিক আছে। সেদিকে দেখো আমাদের পাকিস্তান আর বাংলাদেশ। বাংলাদেশ তো এখনও সূর্যকুমার যাদবের ক্যাচটাকেই জুম করে দেখছে যে দাগে পা পড়েছিল কি পড়ে নাই, ঠিক আছে। হাইয়েস্ট রান স্কোরার কে ছিল? হাইয়েস্ট রান স্কোরার ছিল রহমানুল্লাহ গুরবাজ।
আর গুরবাজ কোথাকার? আফগানিস্তানের, দুশো একাশি রান করেছিল। এবং যদি বলা হয় হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল রান, তাহলে সেটা করেছিল নিকোলাস পুরান, তিপ্পান্ন বলে আটানব্বই। মনে রাখবে এই বছরের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেটাতে কিন্তু কেউ কোনো সেঞ্চুরি করেনি, ঠিক আছে। এই বছরের যে ওয়ার্ল্ড কাপ জানো তোমরা বোলিংদের একটু বেশি সুবিধা দিয়েছিল, তবুও তার মধ্যে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল রান করেছিল কে? নিকোলাস পুরান, তিপ্পান্ন বলে আটানব্বই, নাইনটি এইট, ঠিক আছে। এবং আমাদের রোহিত শর্মা হিটম্যান কত করেছিল? বিরানব্বই। তার সেঞ্চুরিটা হতে হতে হয়নি। এরপর দেখো কিছু রেকর্ড তৈরি হয়েছে, ঠিক আছে। রেকর্ড যেমন কি চার ওভার মেডেন, মানে চার ওভার মেডেন মানে কি চার ওভার বল করে কোনো রান দেয়নি, ঠিক আছে, কোনো রান খায়নি, এবং প্লাস তিনটা উইকেট, চার ওভার মেডেন প্লাস তিনটা উইকেট কে পেয়েছিল? Lockie Ferguson. Lockie Ferguson কোথাকার? নিউজিল্যান্ডের। কোন টিমের বিরুদ্ধে? পাপুয়া নিউগিনিয়ার বিরুদ্ধে, ঠিক আছে, পাপুয়া নিউগিনিয়া, পাপুয়া নিউগিনিয়ার বিরুদ্ধে লকি ফার্গুসন চার ওভার মেডেন দিয়ে তিনটা উইকেট নিয়েছিল, এটা কিন্তু একটা বিশাল রেকর্ড। তারপরে হচ্ছে পরপর দুটো ম্যাচে হ্যাট্রিক কে নিয়েছিল? অস্ট্রেলিয়ার সেই প্যাট কামিন্স, যে দু হাজার তেইশের ওডিআই ওয়ার্ল্ড কাপে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রত্যেকটা ভারতবাসীকে চুপ করিয়ে দিয়েছিল কে? সেই প্যাট কামিন্স কিন্তু এবছরও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পরপর দুটা ম্যাচে কি নিয়েছিল? হ্যাট্রিক। হ্যাট্রিক মানে তিনটা বলে তিনটা উইকেট নিয়েছিল, ঠিক আছে। কোন কোন ম্যাচে নিয়েছিল তোমরা বলতে পারবে? একটা হচ্ছে কি, একটা হচ্ছে বাংলাদেশ, আর একটা হচ্ছে আফগানিস্তান। এই দুটো ম্যাচে কিন্তু তিনি হ্যাট্রিক নিয়েছিলেন, ঠিক আছে। এরপর দেখো যখনই ছয় মারার কথা আসবে তখনই তোমরা মনে রাখবে একটা নাম, সেটা হচ্ছে রোহিত শর্মা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল যে আছে, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি খেলাতে দুশো প্লাস ছয় মেরেছে কে? রোহিত শর্মা, ঠিক আছে। ফাস্টেস্ট একশো প্লাস দেড়শো, মানে সবথেকে দ্রুত একশোতম উইকেট এবং সবথেকে দ্রুত দেড়শোতম উইকেট টি টোয়েন্টিতে কে নিয়েছে? রাশিদ খান। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ছশোরও বেশি ছয় কে মেরেছে? সেটা হচ্ছে রোহিত শর্মা। ছশোরও বেশি ছয় কে মেরেছে? রোহিত শর্মা, ঠিক আছে, এটা মনে থাকবে। নেক্সট দেখো রিটায়ারমেন্ট। ভারতের তিনজন যে গুরুত্বপূর্ণ বলতে গেলে লেজেন্ড, টি টোয়েন্টির ক্ষেত্রেই বলো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্ষেত্রেই বলো, বর্তমানে লেজেন্ড তিনজন, তারা কিন্তু সম্প্রতি তাদের যে রিটায়ারমেন্ট সেটা ঘোষণা করেছে। যেদিন জিতে উনত্রিশে জুন, সেদিনেই রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজন ভাই, দুজন লেজেন্ড, আমাদের জার্সি নাম্বার আঠেরো এবং পঁয়তাল্লিশ, এই দুজনে রিটায়ারমেন্ট ঘোষণা করেন। এবং তার পরের দিন হচ্ছে স্যার জাদেজা, ঠিক আছে, যাকে ফিল্ডিংয়ের জন্য বিশেষ করে চেনা হয়, স্যার জাদেজা। এবং ভারতের যে দুজন রত্ন সেটা হচ্ছে কে?
রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা কিন্তু টি টোয়েন্টি যে ক্রিকেট, টি টোয়েন্টি যে ক্রিকেট যে ফরম্যাট, সে ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট ঘোষণা করে, ঠিক আছে। তো দেখো, এবং এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ এই বছর যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে কি হার্দিক পান্ডিয়া। তোমরা সকলেই জানো যে আইপিএল চলাকালীন, ঠিক আছে, হার্দিক পান্ডিয়াকে কিভাবে ট্রোল করা হয়েছিল। স্টেডিয়ামের মধ্যে দিয়ে কুকুর পেরিয়ে যাচ্ছে, সেই কুকুরের সাথে তুলনা করেছিল কাকে? এই হার্দিক পান্ডিয়াকে। তাকে কি বলা হয়েছিল? ছাপরি বলা হয়েছিল। কিন্তু তারপরেও তিনি যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেললেন এবং শেষ যে ম্যাচটা আমাদের সাউথ আফ্রিকার সাথে, সেই ম্যাচে তার যে পারফরম্যান্স এবং প্রত্যেকটা ওভার তিনি যখন বল করছিলেন, প্রত্যেকটা ভারতবাসী তাকে চাইছিল যে সে যেন এই ম্যাচটা জেতায়। মানে এত এত ট্রোল করার পরে যখন তিনি ওয়ার্ল্ড কাপটা জিতে ফিরলেন, প্রত্যেকটা ভারতবাসীর বুকে তার জন্য, তার মুখে তার জন্য কি ভালো কথা, যাকে একসময় ট্রোল করেছিল। এবং যারা যারা ম্যাচটা দেখেছো, ম্যাচের শেষে তিনি যে ভারতের যে জাতীয় পতাকা, সেই পতাকাটা নিয়ে কীভাবে মাঠের মধ্যে ঘুরছিলেন, যদি তোমরা দেখো, সেটা একটা ইমোশনাল মোমেন্ট, ঠিক আছে। ক্রিকেটটা ভারতের কাছে বরাবরই একটা ইমোশন, ঠিক আছে। তো সেইখানে যে হার্দিক পান্ডিয়ার যে কন্ট্রিবিউশন দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সেটা কিন্তু কোনো ভাষার মাধ্যমে বর্ণনা করা পসিবল নয়। এরপর দেখো আমাদের তিনজন রত্ন, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং স্যার জাদেজা। আর শেষে জয় শাহের সেই যে বাণী, তিনি বলেছিলেন যে দু হাজার চব্বিশের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কোথায় হবে? বারবাডোজে হবে, এবং সেই বারবাডোজের মাটিতে ভারতের ঝান্ডা গাড়া হবে। কার ক্যাপ্টেন্সিতে? রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। আর এটা হচ্ছে রোহিত শর্মা, তিনি কি করেছেন? বারবাডোজের মাটিতে ভারতের ঝান্ডা গেড়েছেন এবং তিনি সেখানকার যে মাটি, সে মাটিও খেয়েছেন। যদি তোমরা কেউ দেখে থাকো সেই ফুটেজগুলো, যদিও এখন সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, সেখানকার যে মাটি, সেই মাটিও তিনি খেয়েছেন, সেই মাটিকে তিনি চুম্বন করেছেন। দেখো, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে এটাই পার্থক্য। কোনো দেশের প্লেয়ার তারা ওয়ার্ল্ড কাপ জেতার পরে তারা ওয়ার্ল্ড কাপটাকে কী করে? পায়ের নিচে রাখে। আর কিছু কিছু দেশ আছে ভারতবর্ষের মতো, আমাদের ভারতবর্ষই, যেখানে ওয়ার্ল্ড কাপ জেতার পর সেটাকে বুকে আগলে রাখা হয়, ঠিক আছে। তো দেখো, যেসব গুরুত্বপূর্ণ মানে রেকর্ডগুলো ছিল বা যেসব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, সেগুলো তোমাদেরকে বলেছি। এবং যেসব অ্যাওয়ার্ডসগুলো খুব গুরুত্বপূর্ণ, যে player of the match, player of the series, ক্যাচকে সবথেকে বেস্ট নিয়েছে, সবথেকে বেশি রান ইন্ডিভিজুয়াল, এবং ফাইনাল ম্যাচটাতে কত রানে জিতেছে, মনে রাখবে সাত রানে কিন্তু জিতেছে সাউথ আফ্রিকা, একশো উনসত্তর বলে, এই সরি একশো উনসত্তর রান আট উইকেটের বিনিময়ে করেছিল। এবং লাস্টের যে ক্যাচটা, যেটা সূর্যকুমার যাদব নিয়েছিল, সেটা কার ক্যাচ ছিল? মিলারের ক্যাচ ছিল।
যখন ক্লাসেন ব্যাট করছিল তখন মনে হচ্ছিল যেন ম্যাচটা জিতে যাবে। অক্ষর প্যাটেলের ওভারে সেই চব্বিশ রান দেখার পর যখন তিরিশ বলে আর তিরিশ রান দরকার, তিরিশ বলে তিরিশ রান, সে সময় প্রত্যেকটা ভারতবাসী আমার মনে হয় তারা ভেবে নিয়েছিল যে ম্যাচটা হেরে গিয়েছি, কিন্তু আমাদের যে টিম টিম ইন্ডিয়া এবং তার ক্যাপ্টেন তারা যথেষ্ট নিজেদের যে ধৈর্য, সে ধৈর্য দেখিয়ে আমাদের জন্য টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা নিয়ে এসছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আশা করি তোমরা যে তথ্যগুলো তোমাদের জানা প্রয়োজন সেগুলো জানতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ক্লাসটি অবশ্যই লাইক এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।